আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, হিরো আলম ভাইকে ইতিমধ্যে সবাই ওনাকে চিনেন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, ওনাকে অনেক মানুষে হা হা রি হে দিতেছে এবং কি অনেকে ওনাকে গালিমন্দ আগে করেছে, এখন কিছুটা কিছু অংশ কমে এসেছে। তো আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয় হচ্ছে যে তিনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, যেই বগুড়া চার ছয়ের মধ্যে মনে হয় তিনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, যে বিএনপি পদত্যাগ করা যে আসনগুলা। তো এখন ব্যাপক আকারে তিনাকে মানুষ ট্রল করছিল, কিছু মানুষ, সবাই না, এই ইলেকশনের বিষয়টা নিয়ে এসে। তো আসলে অনেকে বলতেছে তিনি একজন লেখাপড়া করে নাই, মূর্খ, অনেকে যে যার মুখে যাই আসতেছে বলতেছে রীতিমতোই। কারণ মানুষের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এখন এখনকার মানুষ যার মুখে আসে যাই আসে না কেন তিনি বলবেই। তা আসলে তিনি এতটাই কষ্ট করে এসেছেন, হ্যাঁ, অনেক কষ্ট করে তিনি এই জায়গায় পৌঁছেছেন। আসলে একটা মানুষ দিনের পর দিন কষ্ট করার পর এমন একটা জায়গায় যে পৌঁছেছে, নয়শো একান্ন ভোটে তিনি হেরেছেন মশার জাল নাকি একটা প্রতীকের কাছে, প্রার্থীর কাছে। তো আসলে আমি যে কথাটা বলবো, অনেকেই হয়তো বলতে পারেন তিনি হেরেছেন, আমি বলবো না, কেননা তিনি নয়শো ভোট, যেখানে নয়শো একান্ন ভোট বা আটশো কত ভোট এরকম, তো আমি বলবো না আসলে তিনি হেরে নাই। তিনি আমার আমি উনি তো বলতেছে যে আমি জিতছি, তো আমি বলবো না আসলে তিনি জিতছে, এটা কোনো ব্যবধান না তিনার ক্ষেত্রে। তো আসলে তিনার বক্তব্য যেটা হচ্ছে যে মানুষ বা ডিসি, এসপি, ওসি যা বা যারা মানে শিক্ষিত আছে, সে তো একজন মূর্খ, তাকে স্যার বা বলতে সম্বোধন করতে মানুষের হয়তো মানে একটু আনইজি ফিল হবে বা এরকম এরকমটা উনি বলতেছে। কিছু মানুষ, শিক্ষিত মানুষ আমাকে তারা মানে মানে টিক্স করে আমাকে হারিয়েছে, আমি জিতেছি কিন্তু তারা আমাকে টিক্স করে হারিয়েছে। তো আসলে তিনাকে নিয়ে আমি কখনো ভিডিও বানাইনি, ফার্স্ট আমি বলবো তিনি কষ্ট করে এই জায়গায় আসছেন, অনেক কষ্ট করে এখানে আসছেন, এই একটা স্থানে পৌঁছেছেন, তিনি গান করেছেন, বই করেছেন, এগুলো নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করেছেন। আসলে এটি তো আমরা পারি না রে ভাই, কেউ পারে এরকম একটা, এর কেউ পারবো এরকম, এরকম আপনি করে দেখান না রে ভাই, কেন অন্যকে, কেন অন্যকে এত ট্রল করার কি দরকার ভাই? তিনি তাও বলছেন যে আমাকে প্রার্থী দেওয়া, তিনাকে প্রথম আপনার ইলেকশনের কোনো নমিনেশন দেওয়া হয় নাই, কারণ তিনি তিনার কিছু ঘাটতি ছিল যার কারণে দেওয়া হয় নাই, এবং কি তিনার এক কোটি না কত লক্ষ টাকা ছিল, কিছু গয়না ছিল, মানে এটা নিয়েও মানুষে ট্রল করেছে। এবং কি গত নির্বাচন আঠারো সালে নির্বাচনে তিনাকে মানুষে অনেকে হয় অনেকেই নাকি ওই গায়ে হাত তুলেছে বা মারধর করার চেষ্টা করেছে, হুমকি দামকি দিয়েছে, কিন্তু এবার অনেক কষ্ট করার পরও তিনি জয় পান নাই। যাক, আমাদের কাছে অনেকের কাছে এটা জয় মনে হচ্ছে, কারণ নয়শো ভোট এটা কোনো ব্যবধান না, কিন্তু তিনি বলতেছেন আমি জিতছি। তারপর যে কথাটা আমি বলতে চেয়েছিলাম, তিনাকে এবারও আপনার মানে <clears throat> nomination না দেওয়ার জন্য মানে পায়তারা চলছিল বা দেয় নাই। পরে তিনি আদালতে যান, যাওয়ার পরে একটা পর্যায়ে যাওয়ার পরে তিনি আপনার নমিনেশন ফিরে পান একতারা মার্কায়। তো একতারা মার্কায় তিনি দাঁড়ান, পরবর্তীতে তিনি প্রত্যেকটা আসনে ঘুরে ঘুরে সবাইকে আপনার <laughs> ভোটের জন্য একটি ভোট দিয়েন ভাই আমাকে দিয়ে আপনার আপনাদের সেবা কাজ করার জন্য আমাকে পাশে রাখবেন। আর যে বলটা তিনি যে কথাটা বলছে যে আর মাত্র সাত মাস আছে, আমি চেষ্টা করব একটি কাজ করে দেওয়ার জন্য যেটা মানুষ বলে না হিরো আলম কিছু একটা করেছে। আর ভাই শিক্ষিত মানুষ অনেক কিছু তো করে নাই, কী করছে? যাই হোক, যে অনেকে অনেক অনেক কিছু করছে, অনেক অনেক কিছু করতে পারে নাই, অনেকে দেশের বাইরে বাড়ি গাড়ি করে তারা ভালোভাবে জীবনযাপন করছে। কিন্তু তিনি আমার মনে হয় তিনি যদি উইন হতেন কিছু একটা হয়তো বা করতো বা ভালো কিছু করতো, কারণ তিনি তো মনে করেন যে দরিদ্র ঘরের সন্তান কীভাবে আপনার বড় হয়েছে তিনি জানেন। আর আরেকটা কথা বললেই নয়, তিনি তাও বলছেন তিনাকে যে প্রার্থী দেওয়া হয় নাই, যে গত যে গত মানে কিছুদিন আগের কথা, মানে অনেকেই মমতাজ বা আপনার খেলোয়াড় মাশরাফি ভাইকে বলেন, হ্যাঁ এরকম আরও কিছু মানুষ আছে যারা কথা বলতে পারে না। আমি আমি সবার কথা বলছি না যে সবাই কথা বলতে পারে না, আমি কিছু মানুষ আছে যারা অনেকের নাম নিয়ে উনি বলছেন যে আসলে তো ওনারাও এমপি হয়েছে, কিন্তু তাকে চালাকি করে শিক্ষিত মানুষ হয়তো তাকে হারিয়েছে। তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কিছু বলার না। যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও।